ককচি তিথি হাচ অয় হ্যাঁ হ্যাপি বার্থডে থ্যাঙ্ক ইউ কেমন আছেন আপনি हेलो চিন্তা করেছেন জি কালকে দেখা করা যেতে পারে যদি আপনি ফ্রি থাকেন দেখা তো করা যায় তৎকাল দেখা হচ্ছে আপনার যেমন অনেক বন্ধু নেই আমারও কিন্তু একটা মানুষের জীবনে বেশি বন্ধু প্রয়োজন হয় না একজন যাকে মনে সমস্ত কথা বলা যে সেরকম একজন হতে চান আমার মনে হয় ওই মানুষটাই সবচেয়ে বেশি একা যে নিজেকে প্রকাশ করার মতো কাউকে খুঁজে পায় আপনি আর আমি আজকে সারা শহর ঘুরে বেড়াই আমি তোমার প্রেমে করে যাচ্ছি প্রেমে যাচ্ছ আর আমি পড়ে যাচ্ছি আমি তোমার কাছে কিছু লুকাতে চাই না ইন্টার্নশিপ করার জন্য একটা কোম্পানিতে জয়েন করো সেখানকার এক ভদ্রলোক মিস্টার আমেন কিছু ছবি কিছু ভিডিও